আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদ সালামি অফারে গর্জিয়াস একটি বুটিক্সের পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে এই dress টি, এগুলোর প্রাইস ছিল সাতাইশশো আঠাইশশো টাকা করে, ক্ষেত্র বিশেষে তিন হাজার পঁয়ত্রিশশো টাকাও কিন্তু সেল হয়েছে। তো আজকে এই dress টাই আপনাদেরকে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, যেটা কারখানা লস প্রাইসে, পাইকারি থেকেও কম দামে দিয়ে দিব। তো এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তিনটি ডিফারেন্ট কালারে আপনারা পাবেন। মাশাআল্লাহ, আপনাদের মনের মতো কালার। ভিডিওতে যারা জয়েন করেছেন অবশ্যই লাইক ছাড়া যাবেন না, লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত দারুণ একটু অফার আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, কোরবানি ঈদের বেস্ট অফার। তো এগুলো ফোর পিসের কালেকশন, ভিতরে ইনারে কাপড় সহকারে থাকবে, আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো কিছুই কিনতে হবে না, জাস্ট হচ্ছে নেওয়ার পরে ভালো টেলার্সকে দিয়ে মেক করাবেন। সেটা হচ্ছে কামিজটা দেখেন, কামিজের লোয়ার প্যানেলটা দেখেন কতটা লাক্সারি স্টাইলে কাজ করা আছে এবং এত সুন্দরভাবে স্টোনের ওয়ার্কগুলো আপনারা পেয়ে যাবেন। ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্ক করা আছে, টোটাল এটাই কিন্তু ডায়মন্ড কাট স্টোনের সাথে হচ্ছে এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। নেকের এখানটা দেখেন কত কিউট বাটন করা আছে। ফুললি dress টা যদি আপনাদেরকে দেখাই, এত সুন্দর আর এত গর্জিয়াস একটি কালেকশন, এত দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে, যেটা হচ্ছে কারখানা লস প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, তো এটার যে ওনা সালোয়ারটা আছে, এখন ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হাতার কাপড়টা আপনারা সাইডে পেয়ে যাবেন, এই যে এখানে হাতার সামনে এই প্যানেলটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া থাকবে, আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো ইনার কিনতে হবে না। জাস্ট হচ্ছে নেওয়ার পরে আবার বলছি, ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করে নেবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, ওয়াও, এত গর্জিয়াস একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাতাইশশো আঠাইশশো টাকা সর্বনিম্ন প্রাইস ছিল, ক্ষেত্র বিশেষে তিন হাজার পঁয়ত্রিশশো টাকাও সেল হয়েছে, তেত্রিশশো টাকাও সেল হয়েছে এই dress গুলি। তো আপনাদেরকে এখন দিচ্ছি কততে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি থেকেও কম দামে। এক পিস নিলেও এই প্রাইস থাকবে, একশো পিস নিলেও কিন্তু একই প্রাইস থাকবে। যারা বিজনেসের জন্য নিচ্ছেন এগুলো নিয়ে নিতে পারেন। একটু সুন্দর করে ওনাটা একটু ধরে দিচ্ছি আপনাদেরকে। এত দারুণ একটি কালেকশন, একদমই হচ্ছে পিওরের, র পিওর আছে না, র পিওরের ভিতরে ম্যাটেরিয়ালসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এত দারুণ dress মাত্র পাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকা করে, ভাবা যায়। এবারের কোরবানি ঈদের ঈদ সালামি অফার হচ্ছে এটা আপনাদের জন্য। এত সুন্দর দেখেন, এখানে কিন্তু কিউট কিছু টার্সেলও পেয়ে যাবেন। তো যে কালারগুলো আছে আপনাদেরকে এখন এক এক করে কালারগুলো আপনি দেখিয়ে দিচ্ছি। সো এই কালারটা দেখেন, কোন কালারটা নেবেন বলেন, আপনি কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালার এগুলোর মধ্যে এসেছে। বুটিক্সের dress আপনারা তো অনেক দেখেছেন, বাট আজকে যে dress টা দেখাচ্ছি এটা সত্যি আপনাদের হৃদয়ে টাচ করবে। এত সুন্দর একটি বুটিক্সের কালেকশন, নিচের কাজটা দেখেন, ও মাই গড, মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে ভাবা যায় এসব dress. সো হচ্ছে খুব দ্রুত পারচেস করতে হবে। আর এই dress গুলি আমাদের শোরুমও আছে, চাঁদনি চকের শোরুমে অ্যাভেলেবেল আছে, ধানমন্ডি শোরুমও অ্যাভেলেবেল আছে।
যার যেখান থেকে ইচ্ছা সরাসরি শোরুমে এসে নিয়ে নেবেন। শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা আপনারা অনেকেই চিনেন, এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আরেকটু সহজ করে বললে ধানমন্ডির অ্যাড্রেসটা হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতালটা আপনারা অনেকেই চিনেন, গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটেই আমাদের বিল্ডিংটা। সেই বিল্ডিংয়ের লিফটে নয় আসলে পেয়ে যাবেন, সরাসরি এসে পারচেস করতে পারবেন, যার যে কয় পিস লাগে নিয়ে নিতে পারবেন। ধামাকা অফার, সবার জন্য উন্মুক্ত ঈদ সালামি অফার, সবাই পাবেন। এত গর্জিয়াস একটি কালেকশন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, ভাবা যায়? সো এটা হচ্ছে লাস্ট কালার, দেখেন কতটা সুন্দর আর কতটা কিউট। এই কালারটা কিন্তু সব আপুকেই মানায়, কালো ফর্সা শ্যামলা যে কোনো আপু এই কালারটা পরবেন, একেবারেই পরীর মতো লাগবে। দেখেন কতটা সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এত গর্জিয়াস dress মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে করে যাবেন এবং লাইক ছাড়া কেউ যাবেন না। এই ভিডিওতে মিনিমাম পাঁচশো লাইক হলেও দিবেন আপনারা সবাই মিলে ইনশাআল্লাহ। এত সুন্দর dress দেখাচ্ছি, পাঁচশো লাইক অবশ্যই দিবেন। এত সুন্দর dress যে দামে দিচ্ছি, ঈদ সালামি অফারে দিচ্ছি, লাইক এবং শেয়ার করে যাবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে জানিয়ে দিবেন। তো এগুলো কিন্তু অনেক দামি dress, সাতাশশো আঠাশশো টাকা মিনিমাম। ক্ষেত্র বিশেষে এগুলো হচ্ছে তেত্রিশশো পঁয়ত্রিশশো তিন হাজার টাকাও সেল হয়েছে। আপনারা যারা হচ্ছে দেখেছেন, সবসময় থাকেন অ্যাক্টিভ, জানেন, এখন পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। সো অনলাইনে অর্ডার করতে হলে আমাদের নাম্বার আছে, শুরুতে নাম্বার দেখিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের কোনো কনফিউজড না হয় না হয়। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।